ওই যে আমাদের পুরাতন চারা, আর এটাই কিন্তু আমরা আজকে ডেলিভারি করব, যেটা প্রতিনিয়ত আমাদের কার্যক্রমগুলো চলতেছেই। যেহেতু বর্ষার মৌসুম, অনেকেই নতুনভাবে চাষ করতেছেন, আর সেক্ষেত্রে কিন্তু মাত্র ৪৫ দিনে যেন ফলন পাওয়া যায় সেরকম চারাগুলাই ডেলিভারি চলতেছে। সুতরাং চাইলেই সংগ্রহ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আমাদের লতিকচুর একটা পুরাতন জমিতে, যেখান থেকে আমাদের আজকে বেশ কিছু চারা ডেলিভারি করা হচ্ছে। আর এই চারাগুলাই কিন্তু একেবারে ৪৫ দিনের ভিতরেই মোটামুটি ফলন দিতে সক্ষম, যদি আপনি সঠিকভাবে চারা রোপণ করতে পারেন। আর আজকে আপনাদেরকে শেয়ার করব যে কেমন জমিতে মূলত লতিকচুটা ভালো হয় আর কেমন চারাটা ভালো হয়। লতিকচু চাষের জন্য সবথেকে উপযুক্ত মাটিটা হলো দোআঁশ মাটি, অর্থাৎ যে মাটিতে ধান চাষটা সবথেকে ভালো হয় সেরকম জমিতেই কিন্তু লতির ফলনটাও বিপুল পরিমাণে বাড়ে। আর এঁটেল মাটি যদি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফলনটা কিছুটা কমে আসে, আর যদি বেলে মাটি হয় সেক্ষেত্রে ফলনটা আরও কমে। তা এই জিনিসটা জেনে তারপরে চাষ করবেন। আর চাষের জন্য সবসময়ের জন্য এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো, এরকম 100% পুরাতন জমির চারাটা নির্বাচন করবেন, যেটা মাত্র ৪৫ দিনের ভিতরেই ফলন দিবে একটানা ১০ মাস পর্যন্ত। আর অনেকে প্রশ্ন করে, ভাই গাছের গোড়াতে বা লতিকচুর জমিতে পানি কি পরিমাণ রাখতে হবে? তো প্রথমত চারা রোপণ করলে ১ থেকে ১.৫ মাস পর্যন্ত আপনাকে ১ থেকে ১.৫ ইঞ্চি পরিমাণে পানি রাখতে হবে, যেটাতে আপনার গাছের এনার্জিটা বৃদ্ধি পাবে, প্লাস জমিটাতে যে আগাছাগুলা সেগুলা জন্মের হারটা কম থাকবে। সুতরাং মাত্র ১.৫ মাসের ভিতরে আপনার গাছগুলোও মোটামুটি লতি ছেড়ে দিবে যদি পুরাতন জমির চারা হয়। আর পরবর্তীতে আপনি মাঝে মাঝে আপনার জমির আশেপাশের যে অবস্থানটা সেইটা বিবেচনা করে জমিটা জাস্ট নরম রাখতে হবে। কারণ লতিকচু চাষের ক্ষেত্রে একটা সেরা উপায় হলো যত বেশি আপনার জমিটা নরম থাকবে আপনার গাছের ফলনটা কিন্তু ততই ভালো হবে। আর তার জন্য আমরা প্রতিনিয়ত এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার চারা, এই চারাগুলা কিন্তু আমরা ডেলিভারি করতেছি প্রতিনিয়ত, আমাদের ডেলিভারি কার্যক্রমও চলতেছে। যেহেতু বর্ষার মৌসুম আর এখন কিন্তু জমি নরম রাখাটা একেবারেই সহজ একটা ব্যাপার, আর যার জন্যই কিন্তু আমাদের এই ডেলিভারির একটা প্রেশার বেড়ে গেছে, যেটা প্রত্যেক দিন আল্লাহর অশেষ রহমতে আমাদের বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রায় ৫৪ থেকে ৫৫টা জেলাতে আমরা এই লতিকচুর চারাগুলা ডেলিভারি করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা, এই চারাগুলাই কিন্তু আমরা আজকে ডেলিভারি করব, যেটা প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি লতি দেখতে পারবেন। আর এগুলাই কিন্তু একটানা ১০ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। আর চারা রোপণের ক্ষেত্রে যেন সহজ হয় তার জন্য কিন্তু আমরা একেবারে প্রত্যেকটা চারার গোড়ার সাইড, তারপরে পাতার সাইড এটা কেটে তারপরে ডেলিভারি করি। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই চারাগুলো রেডি করে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।